আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। তো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, কমেন্টসটি করে হচ্ছে রাইসা রহমান, নব্বই এর পরের মডেল এর কোন পর্যন্ত উবার এক্সে রাইড শেয়ার করা যাবে? I want to know which model of car is eligible to ride share, inform me please. তো অসংখ্য ধন্যবাদ রাইসা রহমান কমেন্টস করার জন্য। গত এক বছরে উবারের যে ক্রাইটেরিয়া ছিল, যে শর্ত সাপেক্ষ ছিল, এগুলিতে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনে বা পলিসিতে কোনো পরিবর্তন আসেনি, সে আগেরটাই আছে। তো উবারে ন মানে নাইনটিনের পরে নাইনটি এর পরের মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই আটানব্বই, উনিশশো সাতানব্বই থেকে আপনি দুই হাজার এগারোর আগে মানে দুই হাজার দশ পর্যন্ত যে গাড়িগুলো আছে এগুলো উবার এক্সে চালাতে পারবেন। আবারও মনে রাখেন, উনিশশো সাতানব্বই আটানব্বই মডেলের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো উবার এক্সে দিতে পারবেন এবং দু হাজার দশ মডেল পর্যন্ত, আর দু হাজার এগারো মডেল উবার প্রিমিয়ারে দিতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার যে নাইনটির পরে উনিশশো সাতানব্বই আটানব্বই এগুলি আপনি উবার এক্সে চালাতে পারবেন দুই হাজার দশ পর্যন্ত। দশের পরে হলেই মানে এগারো হলেই আপনি উবার প্রিমিয়ারে চালাতে পারবেন। আর সেভেন সিটের যে গাড়িগুলো আছে সেভেন সিটার, এই গাড়িগুলো উবার এক্সেলে যাবে। তো এর পাশাপাশি আরেকটি আরেকটি কমেন্টস স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শফিক ভাই কমেন্ট কমেন্ট করেছেন, লিখেছেন রেন্টেকারের লোকগুলো কোথায় পাবো, আমি নতুন, রেন্টেকারের লিঙ্ক দিয়ে সহযোগিতা করলে ভাই হিসেবে উপকৃত হতাম। তো অসংখ্য ধন্যবাদ শফিক ভাই কমেন্টস করে যুক্ত হওয়ার জন্য। তো রেন্টেকারের লোকগুলো কোথায় পাবেন? দেখেন, রেন্টেকারের লোক বা রেন্টেকারের একটা নির্দিষ্ট কোনো স্থান নাই বা নির্দিষ্ট কোনো স্থান নাই, নির্দিষ্ট কোনো কমিটি নাই যে আপনাকে অমুক অমুক এক জায়গার আপনার ঠিকানা দেব, সেই ঠিকানা অনুযায়ী আপনি যাবেন, সেখানে কমিটি যুক্ত হবেন, সেখানে আপনি রেন্টেকারের গাড়ি চালাবেন। রেন্টেকারের মানে কি? রেন্ট অর্থ কি? ভাড়া, ভাড়ায় চালানো। রেন্টেকার কিন্তু রেন্টেকার বলতে আপনারা আসলে কি বুঝেন, আপনি কি বুঝেন? রেন্টেকার বলতে হচ্ছে রেন্ট অর্থ কি? ভাড়া, রেন্ট অর্থ ভাড়া, আর কার অর্থ গাড়ি, মানে ভাড়ার গাড়ি, ভাড়ায় গাড়ি, ভাড়ায় চালায়, লোকজন টানে, ব্যক্তিগত গাড়ি না, ভাড়ায় গাড়ি। তো এর মূল এই বিষয়টা বুঝেন আগে, ভাড়ায় গাড়ি। তো ভাড়ায় গাড়ি আপনি যে কোনো জায়গায় পাবেন। আপনি ধরেন আপনি একটি বাসায় থাকেন, নিচতলায় থাকেন, দোতলার একজন লোক কুমিল্লা যাবে, ঢাকায় অবস্থান করে, মিরপুরে থাকেন, হ্যাঁ, আপনার উপরের লোক কুমিল্লা যাবে, তখন জানে আপনি গাড়ি ভাড়ায় গাড়ি চালান, আপনাকে বলল শফিক ভাই আমি কুমিল্লা যাব, আমরা চারজন আছি, তো আপনার যেহেতু বড় গাড়ি আপনার কত ভাড়া দিবেন? তা আপনি ধরেন চাইলেন দশ হাজার টাকা দিবেন, আমি দশ হাজার টাকা নিয়ে যাব। যখন এই যে ভাড়ায় গাড়িটা মারলেন, এটাই হলো রেন্টে গাড়ি গাড়ি চালানো, বুঝছেন? এটাই হলো রেন্টে গাড়ি গাড়ি চালানো। আপনি রেন্টে গাড়ি গাড়ি চালান মানে ভাড়ায় গাড়ি চালান। তো এখন এটুকু বলতে পারি যে আপনি কোথায় গেলে ভাড়ায় গাড়ি চালাতে পারবেন। দেখুন, কিছু কিছু স্থানে আছে তারা নিজেরা নিজেরা ধরেন আট দশটা গাড়ি আছে, বিশ পঁচিশটা গাড়ি আছে, নিজেরা একটা কমিটি তৈরি করে নেয়। ধরুন আপনার এলাকা, আমি আপনি যে এলাকায় অবস্থান করতেছেন এই এলাকায় যদি আপনি ওইরকম একটা কমিউনিটি তৈরি করতে পারেন যে আপনি গাড়ি চালান, আপনার ভাই ব্রাদারও আছে, চার পাঁচজন গাড়ি চালায়, আপনি একটা স্থান নির্ধারণ করলেন বা একটা চায়ের দোকানই নির্ধারণ করলেন, সেখানে চায়ের দোকানদাররে বললেন যে এখানে একটা ব্যানার টানিয়ে দেবো, একটা পোস্টার টানিয়ে দেবো যে রেন্টে গাড়ি গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, যেটা বর্তমানে যেটা হয় এরকমটাই হয়, সেটাই আমি বলছি যে চায়ের দোকানে আপনি বলে দিলেন যে পরিচিত হতে হবে যে ভাই আমি এই জায়গায় একটা ব্যানার টানিয়ে দেবো, পোস্টার টানিয়ে দেবো, রেন্টে গাড়ি গাড়ি পাওয়া হয়, সেখানে আপনার নাম থাকবে, আপনার নাম্বার থাকবে, মোবাইল নাম্বার, আরও বন্ধুবান্ধব আপনার যারা আছে বা রিলেটিভ যারা বা আপনার চেনা পরিচিত তাদেরও বললেন আমার সাথে কিছু কাজ কর বা নাম্বার দে। আপনি নিজেই একটা লিঙ্ক তৈরি করে ফেলতে পারবেন, আমার লিঙ্ক দেওয়ার প্রয়োজন নাই। তখন ওই এলাকায় যত গাড়ি লাগবে সবাই জানলো, প্রথম প্রথম জানবে না, জানতে পরিচিত হতে সময় লাগবে, জানলো যে অমুক চায়ের দোকানে গেলে ভাড়ায় গাড়ি পাওয়ার নাম্বার পেয়ে যাব, সেখানে গিয়ে আপনার ফোন দিল। এভাবেই রেন্টে গাড়ি ট্রিপগুলো হয়। এলাকা ভিত্তিক দেখবেন আপনি যে এলাকায় চলাফেরা করেন সেখানেই দেখবেন যে ভালো ভালো স্থানে দেখবেন একটা দোকানে এরকম পোস্টার লাগানো আছে, রেন্টে গাড়ি গাড়ি পাওয়া হয়, দেওয়া হয়, এরকম বিষয়। আর আগে একটা বিষয় ছিল, যেমন বিভিন্ন সুপার শপ, মার্কেট, হসপিটাল, যেগুলো মানে লোকজন বেশি, সেখানে দেখা যায় যে পার্কিং লটে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকে, রেন্টে গাড়ি গাড়ি মানে ভাড়ায় চালানোর ভাড়ায় গাড়ি দাঁড়িয়ে থাকে। তো ওখানে দেখা যায় যে, যেমন আপনি আমি যদি বলি কলেজ কলেজ গেট, মানে মানে সোহরাওয়ার্দী হসপিটাল, সেখানেও অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে থাকতে দেখা যায়। ওখানে একটা যারা রেগুলার ও জায়গায় স্ট্যান্ড করে, রেগুলার স্ট্যান্ড নেয়, পার্কিং নেয়, তারা একটা কমিটি নিজেরাই তৈরি করে। সেখানে যদি যদি আপনার গাড়ি নিয়ে দাঁড়ান যে আমি আমি রেন্টে গাড়ি গাড়ি চালাতে চাই, ওখানে যারা ড্রাইভাররা আছে তারাই বলে দিবে ভাই আপনার এগুলো করতে হবে এখানে, বা এখানে একটা কমিটি আছে, এই কমিটিতে যুক্ত হন, তাহলে এখান থেকে ট্রিপ তুলতে পারবেন, ট্রিপ নিতে পারবেন। এরকম যদি আমি বলি এয়ারপোর্টে, এয়ারপোর্টেও সেম সিস্টেম। এয়ারপোর্টে ট্রিপ যদি আপনি এয়ারপোর্টে গেলেও কিন্তু প্রচুর ট্রিপ পাবেন, সেখানেও যদি আপনি ট্রিপ ধরতে চান সেখানেও গেলে আপনাকে শুরুতেই আপনাকে ট্রিপ দিবে না। সেখানে গেলে ওই পার্কিং লটে যদি যান যেখানে ভাড়ায় গাড়িগুলো থাকে, তারাই বলে দিবে এখানে একটা কমিটি আছে, সেই কমিটিতে আপনার যুক্ত হতে হবে। তো সেই কমিটির লোকের সাথে যদি কথা বলেন, ও কমিটি কিন্তু কেউ তৈরি করে দেয় নাই, এরকমই তৈরি হয়েছে। তো সেখানে যদি গিয়ে বলেন যে আমি এই কমিটিতে যুক্ত হতে চাই, তারা বলে দিবে যে আপনার এই কমিটিতে যুক্ত হতে কী কী প্রয়োজন, সেই ক্রাইটেরিয়া মেনটেন করে আপনি কমিটিতে যুক্ত হয়ে সেখানে রেন্টে কারে মানে ভাড়ায় ট্রিপ ধরতে পারবেন। এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা শপিং মলে, যে কোনো একটা জায়গায় এরকম হসপিটালের সামনেও থাকে, তো এরকম আপনি পেয়ে যাবেন। তো আমার লিঙ্ক দেওয়ার দরকার নেই, লিঙ্ক আপনি নিজেও তৈরি করতে পারেন, আবার লিঙ্কের সাথে আপনি যেয়ে যুক্ত হতে পারেন। নতুন পুরোনায় কিছু নাই। হ্যাঁ, প্রথমে আপনার একটু বেগ পোহাতে হবে, এটাই স্বাভাবিক। তো এরকম শফিক ভাইয়ের মতো যারা কনফিউজ আছেন যে আমি রেন্টে গাড়ি গাড়ি চালাতে চাই, কোখান থেকে কোন জায়গা থেকে ট্রিপ ধরবো, কীভাবে ট্রিপ পাবো, শুরুতে আপনার কষ্ট হবে, প্রত্যেক নতুন ড্রাইভারদেরই কষ্ট হয়। কিন্তু হ্যাঁ, আপনার বন্ধুরা, বন্ধু বান্ধব যারা আছে, ভাই ব্রাদার যারা আছে, সবাইকে জানিয়ে রাখবেন যে ভাই আমার তো গাড়ি আছে, আমি ভাড়ায় গাড়ি চালাই, তোদের গাড়ি লাগলে আমাকে ফোন this, আমাকে নক করিস, বা তোদের কাছে যদি কেউ বলে ট্রিপ মানে কোথাও যাবে আমাকে নক this, এরকম কিন্তু হয়ে যায়। তখন সবাই ব্যাপারটা জানলো, একটা কমিউনিটি তৈরি হলো যে না, শফিক নামে লোক আছে, সে তো গাড়ি চালায়, তার কাছে ফোন দিলে আমি গাড়ি পাবো। এই হলো বিষয়। তো অসংখ্য ধন্যবাদ শফিক ভাই এরকম একটা কমেন্টস করার জন্য। আপনার কমেন্টস করছেন বিদায় আমি এই টপিকটায় কথা বলতে পেরেছি। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি আপনি দেখে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি দেখেছেন। এই পর্যন্ত যারা চ্যানেলের সাথে ছিলেন, ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করে চলে যান কিন্তু বেল আইকনটি ক্লিক করেন না, পরবর্তীতে আপনারাই আবার কমেন্টস করেন ভিডিও পাচ্ছি না। অবশ্যই নিজ দায়িত্বে বেল আইকনটি ক্লিক করে দেবেন, মাস্ট অনুরোধ থাকবে সবার কাছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।